নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পিএম কিষানে আপনারা অনেকেই আবেদন করেছেন, আপনাদের আবেদনের স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিং ফর অ্যাপ্রুভেল। অনেকের 2 বছর 3 বছর ধরে বা অনেক মাস ধরে আপনাদের এরকম পেন্ডিং হয়ে রয়েছে, এখনও কিন্তু আপনাদের অ্যাপ্রুভেল দেওয়া হয়নি। তো এই যে যাদের পেন্ডিং হয়ে রয়েছে, এই পেন্ডিং সমস্যার সমাধান কিভাবে করবেন, কিভাবে আপনারা খুব সহজে অ্যাপ্রুভেল নেবেন, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করতে। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করবেন pmkisan.gov.in, PM কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদের প্রয়োজনীয় সমস্ত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট সব কিছুর লিঙ্ক পেয়ে যাবেন। যা যা দেখাবো আমি সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনারা চলে যেতে পারবেন। এবার এই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফার্মার কর্নার রয়েছে। ফার্মার কর্নারের ভেতরে 3 নম্বরে এখানে status of self registered farmer CSC farmer বলে একটি অপশন রয়েছে, এই অপশনটা আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এইখানে দেখুন আধার নাম্বার, আপনাকে যেই আধার নাম্বারটি দিয়ে আপনি আবেদন করেছেন পিএম কিষানে সেই আধার নাম্বারটি বসাতে হবে, আর এখানে একটা কোড দেখাবে, তাহলে সেই কোডটি ক্যাপচা করে ঘরে বসাতে হবে এবং সার্চ বাটনে ক্লিক করতে হবে। তো যদি আপনি সার্চ করেন তাহলে বর্তমানে আপনার কি স্ট্যাটাস রয়েছে সেটা আপনি দেখতে পাবেন, আপনার অনলাইন আবেদনটা কি পর্যায়ে রয়েছে। আরেকটা বিষয়, যারা এখনও নতুন আবেদন করেননি, নতুন আবেদন কি পদ্ধতিতে করতে হবে গতকালই আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষেই দেওয়া রয়েছে। এই ভিডিওটা দেখার পর সেই ভিডিওটা দেখে নেবেন এবং ডেসক্রিপশনে নতুন আবেদন করার লিঙ্কও দেওয়া রয়েছে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন। এবার দেখুন বর্তমানে কি স্ট্যাটাস পেন্ডিং যে সমস্যাটা আসছে সেটা এবার দেখাচ্ছি। আমরা একজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে। তো ইনি দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ডেট 21/9/2022 তারিখে উনি রেজিস্ট্রেশন করেছিলেন, মানে অনলাইনে আবেদনটা করেছিলেন, এবং সেদিন থেকে আজ পর্যন্ত ওনার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন pending for approval at sub district slash block level লেখা রয়েছে, মানে ওনার আবেদনটা এখনও কিন্তু পেন্ডিংয়েই পড়ে রয়েছে, এখনও অ্যাপ্রুভেল দেওয়া হয়নি, ওনার ব্লক লেভেল থেকেই কিন্তু এখনও পেন্ডিংই রয়েছে। তো এই যে পেন্ডিং সমস্যাটা, এটা যদি আপনি সমাধান না করতে পারেন, যতক্ষণ না আপনার অ্যাপ্রুভেল হবে ততক্ষণ আপনি পিএম কিষানের টাকা পাবেন না। এই পেন্ডিং সমস্যার সমাধান এবারে কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখাবো, এই পেন্ডিং সমস্যাটা আসে কি জন্যে। দেখুন, অনলাইনে আবেদন করে বাড়িতে চুপচাপ বসে থাকলে হবে না, যাদের অনেক দিন ধরে পেন্ডিং হয়ে রয়েছে। তো অনেক সময় কৃষি অফিসের আধিকারিকরা বা অনেক কৃষি অফিসের নিয়ম রয়েছে যে হার্ড কপি আপনাদের কৃষি অফিসে জমা করতে হয়। তো আপনি হয়তো হার্ড কপি জমা করেননি, বা জমা করে থাকলেও সেটা হয়তো ফাইলে চাপা পড়ে গিয়েছে, অনেক আবেদন জমা পড়েছে, আপনারটা নিচে রয়ে গিয়েছে, দেখেনি। তো সেই কারণে আপনাকে যে কাজটা প্রথম করতে হবে সেটা হলো আবার আপনাকে হার্ড কপি জমা করতে হবে। যদি আপনি হার্ড কপি আগে জমা করে থাকেন তবুও করবেন, যদি এখনও আপনার পেন্ডিং দেখায়। কী কী হার্ড কপি জমা করতে হবে? স্বঘোষণাপত্র জমা করতে হবে, মানে সেলফ ডিক্লারেশন একটা ফর্ম রয়েছে, সেলফ ডিক্লারেশন ফর্ম আপনাদেরকে জমা করতে হবে। সেলফ ডিক্লারেশন ফর্মটা কীরকম হবে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তো সেলফ ডিক্লারেশন ফর্মটা ঠিক এই রকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন ফর্ম কিষাণ সম্মান নিধি প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য স্বঘোষণাপত্র। এটা হচ্ছে সেই সেলফ ডিক্লারেশন ফর্ম NXR 1A। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। এই ফর্মটা আপনারা কৃষি অফিসেই পেয়ে যাবেন, সেখানে জেরক্স দোকানেও পেয়ে যাবেন, অনেক সাইবার ক্যাফে দোকানে রয়েছে তাদের কাছেও পেয়ে যাবেন। তো আপনারা এই ফর্মটা নিয়ে জমা করবেন বা কৃষি অফিসে গেলেও তারাও কিন্তু ফর্মটা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো এই ফর্মটা আপনাদেরকে জমা করতে হচ্ছে এবং আধার কার্ডের জেরক্স আপনাকে জমা করতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী আবেদন করলে স্ত্রীরও আধার কার্ড জমা দিতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীরও আধার কার্ড জমা দিতে হবে। অর্থাৎ স্বামী স্ত্রী উভয়েরই আধার কার্ড জমা দিতে বলছে জেরক্স, ভোটার কার্ডের জেরক্স স্বামী স্ত্রী উভয়েরই জমা করতে বলছে। আর যদি আপনার বিয়ে হয়ে না থাকে সেক্ষেত্রে আপনি শুধু আপনারই যে ভোটার কার্ড আধার কার্ড তারই জেরক্স জমা দেবেন। আর রেশন কার্ডের জেরক্স জমা দিতে হবে, ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা দিতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো 6 নম্বরে বলা রয়েছে জমির রেকর্ড। আপনার জমির যে রেকর্ড সেই রেকর্ডের জেরক্স কপি আপনাদেরকে জমা দিতে হবে। আর যারা ওয়ারিশন সূত্রে আবেদন করছেন, আপনার ধরুন বাবা মারা গেছে বা আপনার পরিবারে কেউ মারা গেছে, আপনি বংশ পরম্পরায় ওয়ারিশন হিসাবে সেই জমিটা পেয়েছেন, সেক্ষেত্রে আপনাকে পঞ্চায়েতের কাছ থেকে ওয়ারিশন সার্টিফিকেট যেটা পাচ্ছেন সেটা আপনাদেরকে জেরক্স জমা দিতে হবে এবং ডেথ সার্টিফিকেট যেটা তার কিন্তু জেরক্স অবশ্যই জমা দিতে হবে। বুঝতে পারলাম, জমির রেকর্ডের জেরক্স তো জমা দিতেই হচ্ছে, তার সাথে সাথে ওগুলোও কিন্তু দিতে হবে যারা ওয়ারিশন হিসেবে আবেদন করছেন। আর যারা ওয়ারিশন হিসেবে আবেদন করছেন না, মানে কেনা জমি বা আপনাকে কেউ গিফট করেছে বা কেউ দান করেছে, সেই সকল জমির রেকর্ড ক্ষেত্রে শুধু রেকর্ডের জেরক্স জমা দিলেই হবে। এবার দেখুন বর্তমানে এই পেন্ডিং হয়ে থাকার কারণ কি। তো পেন্ডিং হয়ে থাকার অনেকগুলো কারণ রয়েছে। এক হচ্ছে কৃষি দপ্তর আপনার ডকুমেন্টসগুলো পায়নি, সেই কারণে তারা ভেরিফিকেশন করেনি। আর দুই হচ্ছে মানে অনেক আবেদন জমা পড়েছে, আপনার ফাইলটা নিচের দিকে চলে গেছে, সেই কারণে করেনি। আর 3 নম্বর সব থেকে বড় কারণ, আপনি পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যোগ্য না, সেই কারণে আপনার এখনও পেন্ডিং হয়েই রয়েছে। তবে ওই পেন্ডিংগুলো খুব শিগগিরই রিজেক্ট করে দেবে। এখন ইতিমধ্যে অনেকেরই রিজেক্ট করা শুরু হয়ে গিয়েছে। তো আপনি যদি অযোগ্য হয়ে থাকেন দেখবেন আপনারও খুব শিগগিরই রিজেক্ট করে দেবে। যদি আপনার রিজেক্ট করে দেয়, এই স্ট্যাটাসে দেখবেন রিজেক্টেড লেখাটা এসে যাবে। আর রিজন ফর রিজেকশন, এই ঘরে কি কারণে রিজেক্ট করেছে সেই কারণটাও আপনাকে দেখবেন দেখিয়ে দেবে। তো যদি রিজেক্ট করে দেয় তার মানে কি কারণে রিজেক্ট করেছে সেই সমস্যাটা দেখে আপনাকে সমাধান করতে হবে। তো আপাতত যারা পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যোগ্য তারাই কিন্তু এই পদক্ষেপগুলো নেবেন, বা অযোগ্য হলেও আপনি একবার চেষ্টা করে দেখতে পারেন এগুলো যেগুলো বললাম এই কাজগুলো করে। তবে যদি আপনি যোগ্য না হন, যতই আপনি কাগজ জমা করুন, আপনার কিন্তু পিএম কিষানের বেনিফিশিয়ারি লিস্টের নাম উঠবে না। আপনার এটা যেখানে পেন্ডিং রয়েছে এটা দেখবেন অ্যাপ্রুভেল হওয়ার জায়গায় রিজেক্ট হয়ে যাবে। আর যদি আপনি সত্যিকারেরই যোগ্য হয়ে থাকেন, ঠিক আছে, আপনার কিন্তু 100% যেগুলো বললাম, এই যে অনলাইনে আবেদন করার পর এই সমস্ত কাগজ কৃষি অফিসে জমা করলেই আপনাদের সমস্ত ডিটেলস কৃষি দপ্তরের আধিকারিকরা যাচাই করে আপনাদেরটা দেখবেন অ্যাপ্রুভড করে দেবে। তো এই কাজগুলো আপনারা করতে পারেন যাদের পেন্ডিং হয়ে রয়েছে। তবে বারবার বলছি, যোগ্যতা থাকতে হবে, মানে যোগ্য হতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন, তবেই আপনাদের অ্যাপ্রুভাল দেবে, অযোগ্য হলে কিন্তু দেবে না। আর জমির বিষয়টা অনেকেরই কনফিউশন রয়েছে, এখনও কিন্তু 1/2/2019-এর রেকর্ডে অ্যাপ্রুভাল দিচ্ছে না। তবে একমাত্র যারা ওয়ারিশান রেকর্ডে আবেদন করছেন, ওয়ারিশ হিসাবে বা আপনার কেউ মারা গেছে, বাবা মারা গেছে বা মা মারা গেছে, আপনি ওয়ারিশান হিসেবে জমিটা পেয়েছেন, সেই জমির রেকর্ড দিয়ে কিন্তু 2019-এর পরের যদি আপনি রেকর্ড করে থাকেন তবুও সেগুলো দিয়ে অ্যাপ্রুভাল দিচ্ছে। তবে কিনা জমি বা কেউ আপনাকে দান করেছে সেই জমিগুলো যদি আপনি রেকর্ড 2019-এর পরে আপনি করে থাকেন, 1/2/2019-এর পরে, তাহলে সেই জমি দিয়ে যতই আবেদন করুন না কেন অ্যাপ্রুভেল কিন্তু দিচ্ছে না বা এখন দেবে না। তবে 2024-এ একটা নতুন নিয়ম আসছে, খুব শিগগিরই সেই নিয়ম আসবে। সেই নিয়ম আসার পর আপনারা কিন্তু বর্তমানে নতুন জমির রেকর্ড দিয়েও অ্যাপ্রুভেল পাবেন। সেই নিয়মটা আসলে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের কি দেখাচ্ছে স্ট্যাটাসে বা রিজেক্টের ঘরে কি দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।